বিদেশি কর্মী নিয়োগে মালয়েশিয়ায় বড় ধরনের অগ্রগতি হয়েছে। এক্সপ্যাট্রিয়েট এমপ্লয়মেন্ট পাস ইপি অনুমোদনের সময়সীমা যেখানে আগে 40 দিন পর্যন্ত লাগত, এখন তা কমে এসেছে মাত্র 10 কার্যদিবসে। এই সাফল্য এসেছে ইপিপিএএক্স ও my future জবসের এক্সপার্টস গেটওয়ে একীভূত করার ফলে, যা 1 জুলাই 2025 থেকে কার্যকর হয়েছে। মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম জানিয়েছেন, আগে একাধিক প্ল্যাটফর্ম ব্যবহারের কারণে প্রক্রিয়া জটিল ছিল, কিন্তু এখন নিয়োগকর্তারা শুধু এক্সপার্টস গেটওয়েতে আবেদন করতে পারছেন। এতে আবেদন সহজ, দ্রুত ও জালিয়াতি মুক্ত হয়েছে।
Di luar bencana kerja, contohnya kematian.
এখন আবেদনকারীরা রিয়েল টাইমে আবেদনের অগ্রগতি ট্র্যাক করতে পারবেন। ইতোমধ্যেই প্রায় 100টি কোম্পানি নতুন এই ডিজিটাল সিস্টেমের মাধ্যমে আবেদন করেছে। এটি সরকারের 26টি সংস্থাকে যুক্ত করে একটি কেন্দ্রীয় প্ল্যাটফর্মে পরিণত হয়েছে। ফলে নিয়োগকর্তাদের ব্যয় 90% পর্যন্ত কমেছে এবং বার্ষিক 50 কোটি রিঙ্গিত সাশ্রয় হতে পারে। এই উদ্যোগ মালয়েশিয়াকে আইএমডি প্রতিযোগিতামূলক তালিকায় 34তম স্থান থেকে 23তম স্থানে উন্নীত করেছে বলে জানান মানব সম্পদ মন্ত্রী।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।